মাছ চাষে লাভবান হতে গেলে অবশ্যই প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের ডিম কিনা এটা জেনে বুঝে তারপরে সংগ্রহ করা উচিত। সঠিক পরিচর্যা এবং উন্নত ব্রুডের পোনা যদি সংগ্রহ করতে পারেন তাহলে মাছ চাষটা অনেক বেশি সফলতার চূড়ায় পৌঁছাবে, যেগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 24 ঘন্টায়। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লাল রুই মাছের ব্রুড থেকে আজকে আবারও রেণুপোনাটা উৎপাদন করব। আর কিভাবে ডিমগুলো আমরা নিষ্কাশন করি, কিভাবে রেণুপোনাগুলো আমরা ধানিতে রূপান্তরিত করি এবং পরবর্তীতে বড় সাইজের যে সকল পোনাগুলো আমরা ডেলিভারি করি যাবতীয় সকল কিছুই তুলে ধরবো। এই যে দেখেন মাছের সাইজটা, মূলত এরকম প্রাপ্তবয়স্ক ব্রুড মাছ থেকে ডিমগুলো আমরা নিষ্কাশন করে তারপরেই কিন্তু এগুলোকে রেণুপোনাতে উৎপাদন করা হয়। এই যে দেখেন ডিমগুলো নিষ্কাশনের কাজ চলতেছে। আর আজকে মূলত বিপুল সংখ্যক মাছের পোনা আমরা ডেলিভারি করব, যেটা সরাসরি একেবারে পুকুর থেকে বড় সাইজের পোনাগুলো যাবতীয় সকল কিছু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন মূলত মেল এবং ফিমেল উভয়ের মাছের যে ডিম্বাণু এবং শুক্রাণু সেটারই কিন্তু মিলিত করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কার্প মাছের বড় সাইজের পোনাগুলো, সাধারণত এই মাছগুলো অত্যন্ত জনপ্রিয় আর মানে ব্যাপক দামি একটি মাছ, কারণ এই মাছটা এমনই মাছ প্রতি এক বছরে একটা মাছ 7 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। কারণ এই মাছটা শামুক খায়, সাধারণত অনেকেই শামুক খেকো মাছ হিসাবেও এই মাছকে চিনে থাকেন, ব্ল্যাক কার্প মাছ। আবার বর্তমান সময় উল্লেখযোগ্য আছে এই যে চায়না যে সিলভার মাছ, যেটা আমাদের দেশি সিলভার মাছের থেকেও প্রায় 30% গ্রোথ বেশি এই চায়না সিলভার। এই মাছটার প্রধান বৈশিষ্ট্য হলো আঁশটাগুলো ঘন। আপনারা যদি এই চায়না সিলভারটা সংগ্রহ করেন অবশ্যই দেখে নেবেন আঁশটা ঘন কিনা, কারণ আঁশ ঘন চায়না মাছটারই হয়ে থাকে। আর দেশি মাছটার কিন্তু বাজার মূল্য মোটামুটি কম এবং গ্রোথ ক্ষমতাটাও কম থাকে, যার কারণে আপনারা অবশ্যই মাছের ধানি, রেণু বা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করার সময় অবশ্যই এই জিনিসগুলো দেখে শুনে বা কেমন ব্রুড থেকে পোনাগুলো উৎপাদন করা এই বিষয়গুলো দেখে শুনে তারপর আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মূলত আমাদের পুকুর থেকেও আজকে ব্যাপক সংখ্যক মাছের পোনা বড় সাইজের, এই যে দেখেন যেগুলা 4টা 5টা মাছে 1 কেজি এরকম লাইনের মাছ আজকে ডেলিভারি করা হচ্ছে। কারণ অনেকে আছে যারা পুরাতন পুকুরে মূলত এই সাইজের পোনাগুলো দিয়ে পরবর্তীতে একটা মাছে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি ওজন করে বাজারে বিক্রি করে, তো তারা কিন্তু এই ধরনের বড় পোনাটাও সংগ্রহ করতে চায়। তো আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন অথবা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, আপনিও কিন্তু সংগ্রহ করতে পারেন আপনার কাঙ্ক্ষিত সকল প্রকার মাছের ধানি, রেণু ও বড় সাইজের পোনাগুলো। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে এই সকল মাছের পোনাগুলো ডেলিভারি করতেছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।